আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের মেসেঞ্জারের অসাধারণ একটি ফিচার দেখাবো। অনেক সময় দেখা যায় আমরা আমাদের মোবাইল ঘরে অথবা কোনো জায়গায় রেখে অন্য জায়গায় চলে যাই, তখন দেখা যায় আমাদের মেসেঞ্জারে কেউ না কেউ এস এম এস দিয়ে বসে থাকে। সো সেক্ষেত্রে আপনি চাইলে মেসেঞ্জারের এস এম এস গ্যালারিতে নোটিফিকেশন না আসা বন্ধ করে রাখতে পারবেন। সো বন্ধুরা, এটি করার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে মেসেঞ্জারে কেউ এস এম এস দিলে গ্যালারিতে শো না করা বন্ধ। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এর আগে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই সবার আগে আপনি পেয়ে যান। আর ফেসবুক পেজ থেকে হয়ে থাকলে ফেসবুক পেজটি এখনই ফলো করে দিন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই সবার আগে আপনি পেয়ে যান। আপনারা সর্বপ্রথম চলে যাবেন messenger এ, এরপর এখান থেকে উপরে থ্রি লাইন ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড বলে একটা অপশন আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন প্রিভিয়াস বলে একটা অপশন আছে, আপনারা এখান থেকে এটা অফ করে দেবেন। হয়তো আপনাদের সময় এটা নিচেও থাকতে পারে, আপনারা একটু স্ক্রল ডাউন করলেই পেয়ে যাবেন নোটিফিকেশন অ্যান্ড প্রিভিয়াস বলে যে অপশনটা পাবেন ওইটা আপনারা অফ করে দিবেন। অফ করে দিলে কি হবে, আপনাদের messenger এ কেউ নক দিলে সেইটা আর গ্যালারিতে শো করবে না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।